হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো চৈত্র মাসের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। কালকে থেকে নতুন বছর শুরু হচ্ছে। আর এই চৈত্র সংক্রান্তির দিনটা কিন্তু আমাদের বাড়িতে পালন করা হয়। কম বেশি সবাই জানে এই দিনটা কি করা হয়, মানে পাচনের ব্যাপারটা সবাই জানে। তো এই বাড়িতে এই সমস্ত নিয়মগুলো রয়েছে। তার মধ্যে সকালেই সবার শুরুতে যে নিয়মটা, এই পাঁচ রকমের জিনিস একসাথে বেটে গায়ে মেখে স্নান করতে হয়, মানে কাঁচা হলুদ, নিম পাতা, পাঁচফোড়ন, তার সাথে মেথি। আরও একটা জিনিস থাকে যেটা এক ধরনের কাঁটা, সেটা এখন সচরাচর পাওয়া যায় না বলে ওটা এখন বাদের খাতায়। আর এই পুরো জিনিসটাকে কিছু একটা বলা হয়, যেই নামটা মা আমাকে বলেছিল কিন্তু এখন আমার ঠিক মনে নেই। সেই জন্য সকাল সকাল স্নান সেরে এখন আমরা সবাই যাচ্ছি বায়সায়। আমাদের ওই বাড়িতেই আজকের দিনে সবাই আমরা সকাল থেকে একসাথেই খাওয়া দাওয়া করি, রান্নাবান্না এক জায়গাতেই হয়। যেহেতু পাচনটা একটু একটু করা হয় না, অনেকটা পরিমাণে করতে হয়, সেই জন্য সবাই এক জায়গাতেই করি। কাকারা তো সমস্ত বাজার কালকে থেকেই করে এনে রেখেছে। অনেক রকম শাক সবজি জিনিসপত্র লাগে এই পাচন করতে গেলে, সেগুলোর জোগাড় তো হয়ে গেছে। আর কাকিরাও সকাল থেকে মোটামুটি সব রকম সবজিপাতি কেটে ফেলেছে। এইবার শুধু রান্না চাপানোর পালা। তার আগে আজকে সকালেই যেটা আমাদের খেতে হয়, মানে আজকের দিনে ভাত রুটি সকালবেলা খাওয়া হয় না। আজকে আমরা খই, দই, চিড়া, মুড়ি, নারকেল, তার সাথে গুড়, এই দিয়ে সব মেখে একসাথে খাওয়া হয়। তো এটা হচ্ছে আমাদের মধ্যে নিয়ম, সকালে মানে এই চৈত্র সংক্রান্তির দিন এইটাই খেতে হয় সবাইকে। তো মামাকেও সেই জন্য এটাই অল্প অল্প করে খাইয়ে দিয়েছিলাম। কিন্তু জানো তো, আমার বাপের বাড়িতে এই ধরনের কোনো নিয়মই আমি পাইনি, কারণ আমার বাপের বাড়ির দিকটা হচ্ছে বরিশাল আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে নোয়াখালী। আর এই সমস্ত নিয়মগুলো একমাত্র নোয়াখালীদের মধ্যেই থাকে। কিন্তু আগে আমি প্রতি বছরই পাচন খেতে পারতাম, তার কারণ হলো পাড়ায় অনেক বাড়ি এবং আশেপাশে অনেকেই ছিল যারা কিনা নোয়াখালী ডিস্ট্রিক্টের, এবং তারা প্রতি বছর এই লাবণ পাচন এগুলো করতো। তো বাড়ির সবাইকে বলে রাখতো যে সন্ধ্যার পরে যেতে খাওয়ার জন্য।
তো খুব আনন্দ লাগতো যে বছর পড়তে না পড়তেই মনে হতো যে কোথাও থেকে কি পাচনের নেমন্তন্নটা পেলাম, নয়তো খুব খারাপ লাগতো। যদিও প্রতি বছরই কোথাও না কোথাও থেকে পাচন আসতোই, কিন্তু ভাবতেও পারিনি যে এই বাড়িতে আমার বিয়ে হবে তাদেরই এই নিয়ম থাকবে। তাই এখন মন ভরে পাচনও খেতে পারি আর সমস্ত নিয়মগুলো বেশ মজা করেই পালন করতে পারি। এখন উল্টে বরং এই বাড়ি থেকেই আমাদের বাড়িতে পাচন পাঠানো হয়। যদিও প্রতি বছর সেটা সম্ভব হয় না, তবে যখন সম্ভব হয় তখনই কিন্তু পাঠানো হয়। তো যাই হোক, আজকে এখানে যা যা রান্নাবান্না হবে সেই সব কিছু কাকিদের সাথে হাতে হাতে একটুখানি গুছিয়ে দিলাম। আজকে পাচনের সাথে সাথে আরও অনেক কিছু রান্না হয় যেগুলো তোমাদের একেবারে হয়ে যাওয়ার পরেই দেখাচ্ছি। এদিকে মা কাকিরা তো রান্নাবান্নার দিকে রয়েছে, যাই একটু মাম্মাকে গিয়ে সামলাই, কারণ ওকে এখন আর সামলানো যাচ্ছে না, প্রচণ্ড দুষ্টুমি করছে।
কোথায় যাচ্ছ তুমি? মাও দেখতে? কার সাথে যাচ্ছ? টুনু পিপির সঙ্গে? দেখি টুপিটা খুলে গেছে, এদিকে আসো দেখি, ঘোরো পেছন ঘোরো, পেছন ঘোরো, পেছন ঘোরো, যাও যাও, টাটা। হ্যাঁ কি দিল?
চলো এবার তোমাদের দেখাই যে আজকে কি কি রান্না হলো। এখানে হয়েছে আলু আর উচ্ছে ভাজা, ডালের বড়া, আম দিয়ে টক ডাল যেটা আজকে করতেই হয়, তার সাথে বেশ কয়েক রকমের ভাজাভুজি, যেগুলো মানে যত রকম ভাজা করা যায় আর কি সব রকমই করা হয়। আর এবার তিন চার রকমের ভাজা হয়েছিল, আর তার সাথে পাচন তো আছেই, এবং শেষে থাকে দই। তো এই হচ্ছে আজকের মেনু। মাম্মার জন্য সেই অনুযায়ী সমস্ত কিছু একটা একটা করে বেড়ে নিয়েছি। এখন দুপুর হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো, তারপরে বাড়ির সবাই আজকের দিনটা একসাথে বসে খাওয়া দাওয়া করব।
কালকের ভিডিওটা অর্ধেক অবস্থাতেই শেষ করতে হয়েছে, তারপরে আর সেইভাবে কিছু তুলতে পারিনি। বাড়ি চলে এসেছিলাম আর তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রাতে শুয়েও পড়েছিলাম। এখন বাজে ভোর তিনটে, মানে সাড়ে তিনটে বেজে গেছে। এখন স্নান সেরে রেডি হয়ে যাচ্ছি কালীবাড়িতে পুজো দিতে। যারা আমার ভিডিও অনেক আগে থেকেই দেখো তারা জানো যে এত অন্ধকার থাকতে কেন আমরা পুজো দিতে যাই, আর এই ভিডিওতেও এক্ষুনি তোমরা সেটা দেখতে পারবে। বাজে এখন সাড়ে তিনটে আর কালীবাড়ির লাইনটা কত দূর অবধি চলে এসছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কেন এত তাড়াতাড়ি আমরা স্নান সেরে গেছি। আর এই যে দেখছো সারি সারিভাবে ঝুড়ি সব রাখা রয়েছে, এগুলো হচ্ছে পরপর সবার লাইন রয়েছে। এখানে একদিকের লাইনে আমি ছিলাম দশ নম্বরে আর একদিকে মা তিন নম্বরে ছিল, কারণ হাজব্যান্ড আড়াইটের সময় এসেই এখানে লাইন দিয়েছিল আমাদের জন্য। আমরা আসার পরে ও বাড়ি চলে গেছে, তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। সাড়ে চারটে নাগাদ মন্দিরের দরজা খুলে যায়। তারপরে প্রতি বছরের মতন এই মন্দিরের বেদির এখানে বেশ কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হয়। মাকে সাজিয়ে গুজিয়ে সমস্তটা রেডি হওয়ার পরে তারপরে একে একে পুজো শুরু হয়। তো আমাদের এই এলাকায় প্রত্যেকেই এই পয়লা বৈশাখের দিনটা কিন্তু এইভাবেই শুরু করে, মানে মায়ের পুজো দিয়েই শুরু হয়। সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা মানুষের ভিড়, আর সেটাও মাঝরাত থেকে। তাই যত তাড়াতাড়ি এসে দাঁড়ানো যায় ততই ভালো, নয়তো বেলা বাড়তে বাড়তে ভিড়টাও বাড়ে, তার সাথে রোদের তেজটাও। সেই জন্য তাড়াতাড়ি আমরা এখানে পুজোটা দিলাম। আর দুদিকে দাঁড়ানোর কারণ হচ্ছে, একদিকের লাইনে যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেদিকে মায়ের পুজো হয় এবং অন্য দিকের লাইনে যেখানে মা দাঁড়িয়েছিল সেখানে যারা ব্যবসা করে ব্যবসার খাতা, সেই খাতা পুজো হয়। তাই দুটো লাইন আলাদা থাকে। আমি আসার আগে একদিকে বাবা দাঁড়াতো, একদিকে মা দাঁড়াতো। এখন আমি আসার পরে মায়ের পুজোটা আমি দিই এবং খাতা পুজোটা মা দেয়। তো আমরা দুজন যেহেতু সামনের দিকেই ছিলাম, একসাথেই দুজনের পুজোও হয়ে গেছে। এখন বাজে সাড়ে ছটা মতন, পুজোও আমাদের হয়ে গেছে। এখন একটু ধূপধুনো দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আজকে পুজো দিয়ে আগে চলে এসেছি বাড়িতে। পাশেই যে মশলার হাটটা হয় সেখানে আর গিয়ে তোমাদেরকে সেইভাবে কিছু দেখাতে পারলাম না, তাই এখান থেকেই তোমাদেরকে দেখালাম যে এইবারে মশলার হাটটা বসেছে, তবে অন্যবারের থেকে ভিড়টা দেখলাম একটু কম। আর এইদিকে দেখো আমাদের গোপালকে সকাল সকাল স্নান করে কিন্তু নতুন জামা পরে একদম সেজেগুজে বসে আছে।
কিন্তু এবার যাব নিচে, তাড়াতাড়ি করে করব সকালের জন্য একটু লুচি আর আলুর তরকারি, যেটা আজকে সকালে না করলেই নয়। তবে আমাদের মতন কাকিরাও বায়সা থেকে এসছে পুজো দিতে, প্রতি বছরই আসে এবং প্রতি বছরই পুজোর পরে কাকা কাকিরা এবং আমাদের বাড়ির সবাই আমরা একসাথে আমাদের বাড়িতে লুচি তরকারি একসাথে খাওয়া দাওয়া করি আর কি। তো সেই জন্য ওরা আস্তে আস্তে মোটামুটি অনেকটাই দেরি হবে, কারণ এবার ওরা আসতে দেরি করেছে বলে আমাদের থেকে অনেকটাই পিছিয়ে ছিল। তাই এখন আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন ওদের লেগে যাবে। তাই তাড়াতাড়ি করে এসেই আগে আমি আর দিদা লেগে পড়েছিলাম সকালের জন্য লুচি আর আলুর তরকারি করতে। তবে আমাকে খুব বেশি কিছু করতে হয়নি, কারণ দিদাই দিদার হাতের জাদুতে একটা দারুণ চটজলদি আলুর তরকারি করে দিয়েছিল কারি পাতা দিয়ে, যেটা দারুণ খেতে হয়েছিল। আর তার সাথে এখানে আমাকে একটু লুচিগুলো বেলেও দিচ্ছিল, আর আমি এখানে তাড়াতাড়ি করে ভাজছিলাম, কারণ এর মধ্যে কাকিরাও সবাই চলে এসছে। এবার একে একে সবার জন্য থালায় বেড়ে নেব এবং একসাথে বসে সকালে সবাই টিফিনটা করব। বছরের শুরুতে মায়ের পুজো আর তারপরে পরিবারের সবাই একসাথে বসে সকালের খাওয়া দাওয়া করা, একসাথে সময় কাটানো, বাড়িতে যেন একটা চাঁদের হাট বসেছে। এইভাবে যদি বছরের শুরুটা হয় তাহলে আর কি চাই। তার মধ্যে বাবারই এক বন্ধু নিয়ে এসেছিল বাড়িতে আমাদের জন্য গলদা চিংড়ি। আর এর আগেও কম বেশি তোমরা দেখেছো এরকম গলদা চিংড়ি বাবার এক বন্ধু দিয়ে গেছে। আসলে এই কাকুর নিজস্ব ভেড়ি রয়েছে যেখানে গলদা চিংড়ি চাষ করা হয়, সেই জন্য আজকের দিনে আমাদের জন্য এরকম বড় বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে এসছে, যেটা দেখার পরে আজকে দুপুরের মেনু তো একরকম প্ল্যানিং ছিল, সবটাই চেঞ্জ হয়ে গেল। সেই অনুযায়ী মা রান্নাবান্নাও সেরে ফেলেছে। তাই তোমাদের আর ডিটেলসে রান্না কিছু দেখালাম না। আজকে মা রান্না করেছিল আম দিয়ে টক ডাল, আর কালকের কিছুটা পাচনও ছিল, সেই পাচনটা তার সাথে করেছিল মাছের চচ্চড়ি, আর চিংড়ি মাছ দিয়ে করেছিল চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু।
মোনা, তোমার স্নান হয়ে গেছে? তুমি নতুন জামা পরেছো? কে দিল? ঠাম্মি? না, ঠাম্মি মুখে দেয় না। আচ্ছা শোনো তো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আচ্ছা বলে শুভ
বাবা
শুভ, আগে বলো শুভ নব বর্ষ।
বাবা বসো,
এদিকে আসো, সামনে আসো, নমস্কার দাও সবাইকে। নমো নমো বলে সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
টাটা করে দাও, সুন্দর করে টাটা করো।
টাটা টাটা।
কালকে থেকে এখনও সময় পাইনি যে বিছানা চাদরটা চেঞ্জ করব। মাদের ঘরে আর দিদার ঘরে কালকেই চেঞ্জ করে দিয়েছিলাম, তবে আমাদের ঘরেরটা আর করতে পারিনি। আজকে সকাল থেকেও সময় পাইনি আর কি। যাই হোক, এখন সেই জন্য চেঞ্জ করলাম। এই ভিডিওটা তো কালকে থেকে করছি, তাই এখানেই ভিডিওটা শেষ করব। আর আজকে বিকেলের দিকেও আমাদের কোনো মেলায় যাওয়ার প্ল্যানিং নেই, কালকে বা পরশু দিন হয়তো যাব। আর মাম্মাকে নিয়ে হয়তো বিকেলের দিকে একটু কালীবাড়ি যেতে পারি প্রণাম করাতে। আর আমরা তো গিয়ে এসেছি, মাম্মা তো সকালে যায়নি, সেই জন্য বিকেলে ভাবছি নিয়ে যাব। আজকে সারাদিনই কালীবাড়িতে মোটামুটি পুজো হবে এই আর কি। আর আজকে সকাল থেকে যেহেতু মানে সকাল না, ভোর রাতে যেহেতু ঘুম থেকে উঠেছি, তার উপরে আর কালকে রাতেও খেয়ে দিয়ে যে ঘুমিয়েছি ঠিক মতন ঘুম হয়নি। আর তোমরা একটু বাইরে একটু আওয়াজ হবে, এই কদিন চারিপাশে প্রচণ্ডই আওয়াজ হবে, তার মধ্যেই মানে ভিডিও করতে হবে এবং ভয়েসও দিতে হবে, তাই এটা তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, রাতে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কিন্তু ঘুম হয়নি রাত্রিবেলা, তার উপরে আজকে তিনটের মধ্যে উঠেও গেছি, সেই জন্য এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। বিছানা চাদরটা পাতার পর মনে হচ্ছে এখানেই শুয়ে ঘুমিয়ে পড়ি, আর খাওয়া দাওয়ার দরকার নেই। তো এই মুহূর্তে ঘুমানোর কোনো উপায় নেই, একটু পরে মাম্মাকে ঘুম পাড়াবো, তারপরেই আমি ঘুমাতে পারবো। যাই হোক, তো চলো, প্রচণ্ড গরম পড়ে গেছে এখন। যাকেই মানে যার সাথে দেখা হচ্ছে সেই একটা কথা বলছে, নানা রকম গরমের সমস্যা, এটা ওটা টুকিটাকি লেগেই রয়েছে। তাই সবাইকে বলবো তোমরা গরমে খুব সাবধানে থেকো এবং প্রচুর পরিমাণে জল খেও, বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরিও, তার সাথে খাওয়া দাওয়াটাও একটু বুঝে করো। মাম্মার মতন যাদের ছোট বাচ্চা রয়েছে তারা বারবার করে বাচ্চাকে একটু জল খাইয়ে তো বলতে পারে না, তার উপরে জল তেষ্টা পেলেও ওরা বোঝে না, সেই জন্য আমাদেরই বারবার করে মনে করিয়ে মানে ওদের জল খাওয়াতে হবে। আর নিজেরাও প্রচুর পরিমাণে জল খাওয়া, আমিও ইদানিং প্রচুর জল খাচ্ছি এবং মাম্মাকেও জল খাওয়াচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.